আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখন যেখানে আছি এটা হচ্ছে সিরাজগঞ্জ রোড বলে পরিচিত এই জায়গাটার নাম। আমার সামনে হচ্ছে সিরাজগঞ্জ রোড চৌরাস্তা, যেটা রোড বলে পরিচিত। আমি এখন চৌরাস্তা থেকে যাচ্ছি। আমার পেছনে হচ্ছে, আমি আসতেছি রাজশাহী থেকে, রাজশাহী নাটোরের দিক থেকে আসতেছি। ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এই সিরাজগঞ্জ রোড, এই জায়গার যে চৌরাস্তা, এখানে অনেক পরিবর্তন, অনেক পরিবর্তন। যারা হয়তো দেশের বাইরে 3-4 বছর আসেন নাই, যারা দেশের বাইরে থাকেন, যারা উত্তরবঙ্গের যারা আছেন, যারা এদিকে যাওয়া আসা করেন, উত্তরবঙ্গ বলেন দক্ষিণবঙ্গ কিছু অংশ, তারা এই জায়গাটা হয়তো 2-4 বছর দেখেন নাই, আসেন নাই, তারা একেবারে দেখবেন নতুন। এখানে বিশাল সুবিশাল একটা চৌরাস্তা হইতেছে, ফ্লাইওভার হইতেছে, আন্ডারপাস হইতেছে। আন্ডারপাস না, মানে নিচে দিয়ে উপর দিয়ে রাস্তা আর কি, ফ্লাইওভার। তো অনেক বড় সুবিশাল একটা প্রজেক্ট এখানে তৈরি হইতেছে। তো আসলে আগের যে সিরাজগঞ্জ রোডের যে চৌরাস্তা, সেটা আর থাকবে না। এটা একটা স্মৃতি হয়ে থাকবে আগের যে চৌরাস্তাটা, সেটা ভেঙে চুরে এখন নতুন করে আসলে ফ্লাইওভার ব্রিজ এবং আন্ডারপাস ব্রিজ হইতেছে। তো আসলে আমি আসতেছি রাজশাহীর দিক থেকে। এখানে হচ্ছে আমার সামনে চৌরাস্তা, গাজীপুর, সরি, সিরাজগঞ্জ চৌরাস্তা রোড যেটা। আমার ডানে হচ্ছে পাবনা, কুষ্টিয়া, যশোর যাওয়ার রাস্তা এবং আমার বামে হচ্ছে উত্তরবঙ্গের রংপুর, দিনাজপুর, নীলফামারী, ঠাকুরগাঁও, নওগাঁ, বগুড়া, সব এদিকে যায়। যারা আমরা উত্তরবঙ্গের আছি সবাই এই রাস্তাটা চিনি। এবং আমি সোজা যদি যাই তো ঢাকা। এই হচ্ছে সেই সিরাজগঞ্জের চৌরাস্তা, সেই স্তম্ভ, যেটা আর কি সবাই এদিকে যারা আসে সবাই চিনেন। এটা হচ্ছে আপনার নওগাঁ, বগুড়া, রংপুর, দিনাজপুরের রোড। ওই পারে ডান পাশে হচ্ছে আপনার পাবনা, কুষ্টিয়া, যশোরের রোড, আর সোজা গেলে ঢাকা। এই হচ্ছে আমি ঢাকার দিকে যাচ্ছি, এটা হচ্ছে ঢাকার রোড। তো একটা সময় এই রোডের পাশে বা পাশে ফুড ভিলেজ বলে হোটেল ছিল, আমরা কম বেশি বাংলাদেশের সবাই চিনি ফুড ভিলেজ। উত্তরবঙ্গের সিরাজগঞ্জের রোডে যে ফুড ভিলেজ, বিখ্যাত একটা ফুড ভিলেজ, সেটা আর নেই। এই যে জাস্ট এখানে ছিল, আমি যেখানে ক্যামেরা দেখাইতেছি এখানেই ছিল ফুড ভিলেজটা। তো এখানে আর ফুড ভিলেজটা নেই, এখানে সব ফ্লাইওভার ব্রিজ হয়ে গেছে। আর জাস্ট অপোজিটে ছিল হচ্ছে অ্যারিস্টক রেস্টুরেন্ট, সেটাও আর নেই, পাশে নেই, সব ব্রিজ হয়ে গেছে। এই যে আপনারা দেখতেছেন, এখানে আমরা আসলে গাড়ি পার্ক করতাম, ফুড ভিলেজে যাইতাম, সেই ফুড ভিলেজটা নেই। হ্যাঁ, তো সিরাজগঞ্জ রোড থেকে ঢাকা পর্যন্ত 4 লেনের রাস্তা অলমোস্ট কমপ্লিট, অলমোস্ট ডান। এখানে ব্রিজটার জন্য, একটা ভাঙা ব্রিজ, ছোটো একটা ব্রিজের জন্য এখানে এখনো সিঙ্গেল রাস্তা হয়ে আছে। ব্রিজটা কমপ্লিট হলে এখানে 4 লেন হয়ে যাবে। আর এই হচ্ছে বিষয়। তো যারা উত্তরবঙ্গের, দক্ষিণবঙ্গের দিকে যারা আছেন, পশ্চিমবঙ্গে যারা আছেন এদিকে, তারা জায়গাটা সবাই চিনবেন, জানবেন এবং যারা যাওয়া আসা করেন তারা তো দেখছেন। এই হচ্ছে বিষয়। এখান থেকে এই যে 4 লেন শুরু হয়ে গেছে, পাশে 2 লেন, মাঝখানে ডিভাইডার, পরে 2 লেন। খুব সুন্দর একটা রাস্তা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। তো এই হচ্ছে আজকের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।